আপনি কি জীবন্ত কবর দেখতে চান? তাহলে আপনাকে আসতে হবে মুর্শিদাবাদের লালবাগের এই জায়গাটিতে। আজ আমরা অফিসের কয়েকজন মিলে চলে এসেছি মুর্শিদাবাদের লালবাগে জীবন্ত কবর দেখার জন্য। তো চলুন সেই জীবন্ত কবর আপনাদেরকেও দেখাই। মুর্শিদ কুলি খান ছিলেন মুর্শিদাবাদের প্রতিষ্ঠাতা। আজিমুন্নেসা ছিলেন মুর্শিদ কুলি খানের কন্যা ও মুর্শিদাবাদের দ্বিতীয় নবাব সুজাউদ্দিনের স্ত্রী। শোনা যায় যে আজিমুন্নেসা বেগম একবার গুরুতর অসুস্থ হয়ে পড়েন। তখনকার দিনের হেকিম অর্থাৎ ডাক্তার তাকে অল্প বয়স্ক শিশুদের কলিজা খাওয়ার পরামর্শ দেন। হেকিম তাকে গোপনে সেই ওষুধ সরবরাহ করতে থাকেন এবং এই ওষুধ খাওয়ার পর আজিমুন্নেসা বেগমের রোগ সেরে যায়। কিন্তু তিনি ওষুধ খাওয়া ছাড়তে পারেননি, কেননা এটা তার নেশায় পরিণত হয়েছিল, যার ফলে সেই সময় অনেক নিরীহ শিশুদের হত্যা করা হয়েছিল। পরবর্তীতে বিষয়টি জানতে পারে তার স্বামী নবাব সুজাউদ্দিন। ঘটনাটি জানার পর আজিমুন্নেসার বিচার করা হয় এবং শাস্তি হিসাবে তাকে জীবন্ত কবর দেওয়ার কথা ঘোষণা করা হয়। বর্তমানে আপনারা দেখছেন আজিমুন্নেসা বেগমের সমাধিটি, যেখানে তাকে কবর দেওয়া হয়েছিল। তাকে কবর দেওয়ার পর তার কবরের উপর দিয়ে সিঁড়ি বানিয়ে দেওয়া হয়, যাতে ভবিষ্যতে যত লোক সেই সিঁড়ির উপর দিয়ে হেঁটে আসবে ততই তার পাপের প্রায়শ্চিত্ত হবে। আবার অনেকে মনে করেন নবাব সুজাউদ্দিনের সাথে ওনার স্ত্রী আজিমুন্নেসার সম্পর্ক ভালো ছিল না, তাই নবাব তার নিষ্ঠুর স্ত্রীকে এই রকম শাস্তি দিয়েছিলেন। আবার অনেকে মনে করেন নবাব মুর্শিদ কুলি খাঁ তদন্তের মাধ্যমে তার কন্যার এমন নিষ্ঠুর কথা জানতে পেরে তাকে জীবন্ত কবর দেওয়ার আদেশ দেন। লোকমতে জানা যায় যে সতেরোশো তিরিশ সালে আজিমুন্নেসা বেগমের মৃত্যুর পর সতেরোশো চৌত্রিশ সালে তার কবরের উপর একটি বিশাল মসজিদ নির্মাণ করা হয় রীতি অনুযায়ী।
আর সেই সিঁড়িটি মসজিদের প্রবেশদ্বার হিসাবে ব্যবহার করা হয়। ভূমিকম্পের ফলে বিশাল মসজিদটি ধ্বংস হয়ে যায়। বর্তমানে কেবলমাত্র এখানে একটি বিশাল কাঠামোযুক্ত একটা দরজা দাঁড়িয়ে আছে। এতক্ষণ আপনাদেরকে দেখাচ্ছিলাম আজিমুন্নেসা বেগমের জীবন্ত সমাধি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবেন। ধন্যবাদ।